আসসালামু আলাইকুম। আপনাদের কাছে হাত জোর করে এই ভিডিওটা একটু শেয়ার চাচ্ছি আমার বন্ধুর জন্য। আমার এই বন্ধু এবং আমি একই সাথে বহুদিন পড়াশোনা করছি, কিন্তু আজকে আমার বন্ধু পাগল। আমার এই বন্ধুর সাথে আমি একই সাথে অনেকদিন পড়াশোনা করছি, চলাফেরা করছি, ঘুরছি ফিরছি, সেই বন্ধু আজকে পাগল। একটু ভিতরে আসো, দেখেন ও আর আমি একই সাথে পড়াশোনা করছি, আজকে ওর কাছে মানুষ আসতে পারে না, ভয় পায়, পাগল হয়ে গেছে। ও দেখেন এখানে কত কিছু আনছে। ও ওর নিজেরে নিজের হাত কামড়ায়, ওর চুল ছিঁড়া ছিঁড়ে ফেলায়। ও মানে ও ওর নিজেরে যে ও কিভাবে ক্ষত বিক্ষত করতেছে এটা আপনাদের বুঝায় বলতে পারবো না। ওর হাত কামড়ায়, ওর চুল ছিঁড়ে ফেলায়। দেখেন আজকে ওর এই করুণ অবস্থায় আমরা শোকাহত, আমার খুব কষ্ট লাগতেছে। দেখেন আজকে আমি ওর জায়গায় আমি থাকতে পারতাম, ওর যে অবস্থা এই জায়গায় তো আমিও থাকতে পারতাম। দেখেন কত সুন্দর পরিপাটি হয়ে চলাফেরা করতেছি, কিন্তু ওর যে অবস্থা, ওর কাছে মানুষ আসতে পারে না, ভয় পায়। আমার ফ্রেন্ড, একসাথে পড়াশোনা করছি, দেখেন আজকে আমি কোন পর্যায়ে আছি আর ও কোন পর্যায়ে আছে। দেখেন ও কিন্তু ওর পরিবারের একমাত্র ছেলে সন্তান, ওর কিন্তু আর কোনো ভাই নাই, একমাত্র ছেলে সন্তান পাগল। ভাই আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার পরিবারে যদি এরকম একজন হইতো কি করতেন? কিন্তু সেখানে ও একমাত্র সন্তান, সেখানে ও পাগল। ভাই একটা শেয়ার চাই, কিছু অর্থ চাই, ওর জন্য কিছু অর্থ আপনারা দিয়ে সহযোগিতা করেন, আমার বন্ধুর জন্য কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই, দেখেন আজকে ওর যে অবস্থা, আমি যদি পারতাম ওরে একা ওর ট্রিটমেন্ট করাইতাম, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না, কারণ ওর যে ট্রিটমেন্ট সেটা ব্যয় ব্যয়বহুল, ওর ট্রিটমেন্ট করাইতে হবে ব্যয়বহুল। অনেক অনেক চেষ্টা করছে ওর ফ্যামিলি, জায়গা জমি বিক্রি করে ওর ট্রিটমেন্ট চালাইছে, কিন্তু এখন আর পারতেছে না। ওর বয়স ওর বয়স সবে মাত্র বিশ একুশ বছর, আমাদের সমান, আমার থেকে ছোট। কিন্তু দেখেন আজকে ও পাগল। ওর ফ্যামিলি অনেক চেষ্টা করেও ওরে ভালো করতে পারে নাই। আল্লাহ তাআলা ওরে পরীক্ষা দিছে। আমরা চেষ্টা করতে পারি, সবাই মিলে আমরা ওর পাশে দাঁড়াইতে পারি। দেখেন আজকে যদি সবাই মিলে আমরা ওর পাশে একটু একটু দিয়ে সহযোগিতা করি, এক টাকা যদিও দিয়ে সহযোগিতা করি, এক লাখ মানুষ যদি এক টাকা করে দেয় তাহলে এক লক্ষ টাকা হবে, যেটা ওর ফ্যামিলির জন্য যে কত বড় উপকার হবে সেটা আপনাদের বলে বুঝাইতে পারবো না। তাই ভাই আপনি এক টাকা পারেন ভাই এক টাকাই দেন, দুই টাকা পারেন ভাই দুই টাকাই দেন। দেখেন ওর অবস্থা আমার খুব খারাপ লাগতেছে, আমার ফ্রেন্ড আজকে পাগল হয়ে গেছে, আমি বুঝিতে পারবো না। আমরা কিন্তু একসাথে মাদ্রাসায় পড়াশোনা করতাম, দেখেন, একটা পাগল মানুষ পালা খুব কষ্টকর, কারণ ওরে দেখাশোনা রাখা আর একটা ভালো মানুষ পাগল হয়ে যাবে ও যা করে। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, আমার বন্ধুর জন্য একটা শেয়ার চাই আর কিছু অর্থ দিয়ে সহযোগিতা চাই। ভাই, যতটুকু পারেন একটু অর্থ দিয়ে সহযোগিতা করেন। এই যে ওদের নাম্বার, এটা ওদের ফ্যামিলির নাম্বার, এই নাম্বারে আপনারা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।